আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই যে দেখেন, একবার কাটার পরে কি পরিমাণে চারা বের হয়েছে তা আপনারা দেখতে পারতেছেন। একবার কাটার পরে কি পরিমাণে চারাগুলো বের হয়েছে দেখতে পারতেছেন। তো এরকম যদি ঘাস যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটি গরু ছাগলকে খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি কিন্তু খেয়ে থাকে। এই যে দেখেন, এখানে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এখানে আমাদের কয়েক অনেকটুকু জমিতে এই ঘাসটা রোপণ করা আছে, প্রায় দুইশোর শতাংশের উপরে জমিতে এখানে রোপণ করা আছে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং, বাছাইকৃত কাটিং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন শীতের সকাল, কুয়াশা এখনও কাটিনি ভালোভাবে। তো দেখেন, তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।